আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর Asif Nazrul স্যার, আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বিপ্লবী ছাত্র জনতার সমন্বয়ক যারা আমাদের সহযোদ্ধা প্রিয় অনুজেরা, এরা আসলে সঠিক যে কাজ সেই কাজটা আসলে কেন জানি করছেন না বা করা হচ্ছে না কোনো কারণে। আমাদের এই বিপ্লব পরবর্তী যে ফলাফল বা বিপ্লব পরবর্তী যে রেজাল্ট, এই বিপ্লব উত্তর রেজাল্টকে, ফলাফলকে ধরে রাখার জন্য আমাদের আসলে এই মুহূর্তে সবচাইতে যে বিষয়টি জরুরি করণীয় ছিল, সেটি আসলে কোনো কারণে করা হচ্ছে না। এবং এটা না করলে আমরা যে চরম এক বিপদের মধ্যে পড়তে যাচ্ছি বা পড়ব, এটি তারা বুঝতে পারছেন কি না I don't know. যদি আমরা এটি বুঝতে না পারি তাহলে কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত। এখন আসুন আসলে আমাদের কি করা উচিত ছিল, মানে আমাদের সমন্বয়ক যারা আছে তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলছি যে এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু শতভাগ বিপদমুক্ত নই, আমরা কেউই ঝুঁকিমুক্ত নই। বাংলাদেশের পরতে পরতে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় পরাজিত শক্তির দোসরেরা, ভারতীয় এজেন্টেরা, শেখ হাসিনার গোলামেরা তারা কিন্তু বসে রয়েছে। আমরা কয়জনকে নড়াতে পেরেছি, কয়জনকে সরাতে পেরেছি? খুব বেশি হলে 4 থেকে 5%। 95% এখনও প্রত্যেকটা দপ্তরে প্রত্যেকটা জায়গায় সেই পরাজিত শক্তির দালালেরা বসে রয়েছে। এখন এদেরকে চেয়ারে বসে রেখে আমরা কিন্তু কেউই ঝুঁকিমুক্ত কিংবা বিপদমুক্ত নই, এটি আমরা সবাই জানি এবং বুঝি। তাহলে আমাদের সমন্বয়কদের এই মুহূর্তে যেটি জরুরি ছিল, বিপ্লব পরবর্তী সময় থেকেই ঢাকা শহরে একটি স্থায়ী মঞ্চ বানানো দরকার ছিল, যে মঞ্চে প্রতিদিন আমাদের বিপ্লবী গান হবে, সাংস্কৃতিক গান হবে, দেশাত্মবোধক গান হবে, নাটিকা হবে, নাটক হবে। অর্থাৎ আমাদের বিপ্লবী সাংস্কৃতিক কর্মী, নাট্যকর্মী, গায়ক যারা রয়েছেন তারা প্রতিদিন সেখানে আমাদের এই চেতনাকে জাগ্রত রাখবেন। এবং সপ্তাহে একদিন ঢাকায় বড় একটি সমাবেশ হবে, মহাসমাবেশ। সেই মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ছাত্র জনতা অংশগ্রহণ করবে সপ্তাহে একদিন। সেটি হতে পারে শনিবার, রোববার কিংবা শুক্রবার। সেই সমাবেশে কয়েক লক্ষ ছাত্র জনতা উপস্থিত হবে। সেটি আমরা সোহরাওয়ার্দী উদ্যানে করতে পারি, শাহবাগে করতে পারি, পল্টন মোড়ে করতে পারি, what ever. বাকি 6 দিন প্রত্যেক জেলায় জেলায় আমাদের সমাবেশ হবে, কোনো জেলা বাদ যাবে না, প্রত্যেক জেলায় জেলায় আমাদের সমাবেশ। যেমন ধরেন আমাদের এই সমন্বয়করা যদি আগামীকালকে ঘোষণা দেয় যে আমরা কালকেই নারায়ণগঞ্জে সমাবেশ করব, আমার তো মনে হয় এদের যে স্পিড এবং এদের প্রতি জনগণের যে এখনো চাওয়া, একদিনের নোটিশে কমপক্ষে 2 থেকে 4 লাখ মানুষ উপস্থিত হবে।
কিন্তু তারা এই কাজটি কেন করছেন না? তারা শুধু ঢাকায় বসে আছেন কেন? হ্যাঁ, ত্রাণ কিংবা একটা দুর্যোগ আমাদের উপরে নেমে আসছে, সেটা নিয়ে একটা টিম কাজ করবে। আমরা যদি সবাই একটা জায়গায় ফোকাস দেই তাহলে তো ভাই সমস্যা। আপনারা দায়িত্ব ভাগ করে নিয়ে আপনাদেরকে এই কাজগুলো চলমান রাখতে হবে। অন্তত আগামী আরও 6টি মাস বাংলাদেশের জনগণকে আমাদের যে কোনো মূল্যে জাগিয়ে রাখতে হবে, জাগ্রত রাখতে হবে। আর আমরা যদি বাংলাদেশের ছাত্র জনতাকে জাগিয়ে না রাখতে পারি, জাগ্রত না রাখতে পারি, তাহলে কিন্তু যে কোনো সময় আমরা বিপদে পড়ে যাব। আমি আবারও বলছি, বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি সেক্টরে আওয়ামী লীগের পরাজিত শক্তি যারা, তারা কিন্তু বসে রয়েছে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি জায়গায়। এখন এদেরকে আমাদের যতক্ষণ না পর্যন্ত সমূলে উৎপাটন করতে পারি, যতক্ষণ না পর্যন্ত আমরা সমূলে উৎপাটন করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের ঝুঁকি বিপদ রয়ে গেছে। আর এই পরাজিত শক্তিকে সমূলে উৎপাটন না করা পর্যন্ত আমাদেরকে জাগ্রত থাকতে হবে, আমাদেরকে জাগিয়ে রাখতে হবে জনগণকে। এটা আমাদের সমন্বয়কদের দায়িত্ব। তারা যদি এই কাজটি করতে ব্যর্থ হয় বা এই কাজটি না করে, তাহলে কিন্তু যে কোনো সময় আমরা বিপদের মধ্যে পড়ে যাব। আমি বলছি না যে তারা বসে রয়েছেন বা এটা করছেন না, তারা অনেক ব্যস্ত, কিন্তু তাদের এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ নিয়ে পরাজিত শক্তি তারা কিন্তু ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাদের ষড়যন্ত্র কিন্তু বন্ধ নেই। তাদের ষড়যন্ত্র এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য তারা কিন্তু বন্ধ রাখে নাই, তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এখন এদের ষড়যন্ত্র প্রতিহত করার জন্য, এদের ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমাদের ছাত্র জনতাকে জেগে থাকতে হবে। আর আমাদের এই ছাত্র জনতাকে জেগে থাকার অন্যতম উপায়, মাধ্যম যেটাই বলেন, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় ভিজিট করা, সফর করা। এটা সমন্বয়কদের করতে হবে। প্রত্যেক জেলায় সমাবেশের ডাক দেওয়া উচিত, 6 দিন বিভিন্ন জেলায়, আর সপ্তাহে একদিন ঢাকায়। ঢাকায় মহাসমাবেশ হবে। এই মহাসমাবেশে আমরা লক্ষ লক্ষ অনেক কমে গেছে এবং ডে বাই ডেটা কমতে থাকবে। আর আমাদের পরাজিত শক্তি তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারা যে কোনো সময় এই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু বাংলাদেশকে আবার একটা বিপদে ফেলার চেষ্টা করবে, আমাদের এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। মনে নেই কয়েকদিন আগেরই তো ঘটনা, 2 দিন হলো মাত্র, এই যে আনসাররা রাজপথে নেমে বাংলাদেশকে একটা বিপদে ফেলার চেষ্টা করছেন। এটা তো আনসার না, এটা আনসার লীগ।
হাসিনা লীগ। তো এরকম আনসার লীগ, হাসিনা লীগ, খুনি লীগ, কত লীগ আছে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে, এটা চিন্তার বাইরে আমাদের। একটু যদি প্রতিকূল জায়গা থেকে অনুকূলে আসে, পরিস্থিতি যদি একটু তাদের স্বাভাবিক অবস্থার দিকে যায়, তারা ঝাঁপিয়ে পড়বে আমাদের উপর, ঝাঁপিয়ে পড়বে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তাদের দোসরেরা পুলিশ প্রশাসনে যেখানে আছে তারা একটু সুযোগ পাইলে ঝাঁপিয়ে পড়বে। তো এই সুযোগটা যদি আমরা তাদেরকে দেই, তাহলে ভাই তারা তো সেই সুযোগ নেবেই। তো এই সুযোগটা আমরা কেন দেবো? এই জন্য আমি আমার প্রিয় সমন্বয়ক ভাইরা যারা আছেন আপনাদের উদ্দেশ্যেই বলতে চাই, দয়া করে আর বসে থাকা কিংবা চুপ থাকার কোনো সুযোগ আমাদের নেই। আমাদেরকে একবারে কাল বিলম্ব না করে, একবারেই কাল বিলম্ব না করে আমাদের এখন ঝাঁপিয়ে পড়তে হবে, একবারে ঝাঁপিয়ে পড়তে হবে। সমন্বয়করা রাজপথে কর্মসূচি দেবে, কথা বলবে, মানুষকে রাজপথে জাগিয়ে রাখতে হবে, জেগে রাখতে হবে। এটা না করতে পারলে মহাবিপদ, মহাবিপদ। আমার কথা অনেকের কাছে খারাপ লাগতে পারে, হাস্যকর লাগতে পারে, অনেকে মনে করতে পারেন আমি একটু অতিরিক্ত বলছি। হ্যাঁ, আমি সবসময় অতিরিক্তই বলি এবং এটা বলা আমার দায়িত্ব। আজকে আমার কথা তিতা হতে পারে, কিন্তু কালকে আপনি ঠিকই মনে করবেন যে আমি যা বলছি তা সঠিক কিনা। যখন আমার দেশকে তারা বিপদে ফেলার চেষ্টা করবে তখন আপনারা বুঝতে পারবেন। আমরাও বন্যা নিয়ে অনেক টেনশনে রয়েছি, অনেক কাজ করছি। আমি নিজে আজকে ভোর 4টায় কুমিল্লা থেকে ফিরে আসছি, সেই জায়গা থেকে আমরাও কাজ করছি। আপনাদের যে টিম বন্যা নিয়ে কাজ করবে তারা বন্যা নিয়ে কাজ করুক, কিন্তু আপনাদের মনে রাখতে হবে, পরাজিত শক্তিকে সমূলে বিনাশ না করা পর্যন্ত, সমূলে উৎপাটন না করা পর্যন্ত আমরা যদি একবারেই চুপ হয়ে যাই, ট্র্যাকচ্যুত হয়ে যাই, ঘুমিয়ে যাই, তাহলে কিন্তু বাংলাদেশ বিপদে পড়ে যাবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ আমি মনে করি আমাদের আর
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারতের গ্যাস রফতানি নিয়ে যা বলল জ্বালানি উপদেষ্টা। পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানির বিষয়টি গুজব বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়ে ব্যাখ্যা দেওয়া হয়। ব্যাখ্যায় বলা হয়, বাংলাদেশ থেকে ভারতে পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানি করা হতো মর্মে গত ২৫ আগস্ট থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বলা হচ্ছে যে পূর্বের আওয়ামী লীগ সরকার কর্তৃক ভারতে পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানি করা হতো, কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় এসে এ সিদ্ধান্ত বাতিল করেছে। এ পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশ থেকে সরবরাহ করা গ্যাস লাইনের সংযোগ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। একই দাবিতে এক ভিডিওটি প্রচার করা হয়েছে। প্রকৃতপক্ষে বাংলাদেশের থেকে কোনো প্রকার প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের মাধ্যমে ভারতে রপ্তানি হয় না। বাংলাদেশ থেকে ভারতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার যে দাবিটি প্রচার করা হচ্ছে তা সঠিক নয়। তবে এলপিজি গ্যাস রপ্তানি হলেও তার সরবরাহ বন্ধ করা হয়নি। যে ভিডিওটি প্রচার করা হচ্ছে তাও ২ বছরের পুরনো।
এবং ভিন্ন ঘটনার। প্রিয় দর্শক শ্রোতা, এখানে এ মর্মে কি বলা হচ্ছে, ভারতে বাংলাদেশ থেকে কখনোই পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হয়নি। ভারতের সেভেন সিস্টার্সে যাওয়া গ্যাস লাইন বন্ধের দাবিতে ভাইরাল হওয়া বিষয়টি সম্পূর্ণ মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন মন্ত্রণালয়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন এখানে কথাটি বলা হচ্ছে। ভারতে গ্যাস রপ্তানি নিয়ে যা বলল জ্বালানি মন্ত্রণালয়, সেটি আপনারা সবাই শুনলেন। এখন এই কথাগুলি কতটুকু সঠিক আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।